বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু রয়েছে একশো পঁয়ষট্টি এমএম এবং সিট হাইট কিন্তু পাচ্ছেন আটশো পনেরো এমএম। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ডিজিটাল ড্যাশবোর্ড মিটার, যেখানে আপনার আরপিএম থেকে শুরু করে নিউট্রাল থেকে শুরু করে indicator, gear shifting, watch, each and everything কিন্তু ফাংশন পেয়ে যাচ্ছেন। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন চাবি কিন্তু আমার হাতে রয়েছে, যে রিমোট প্রেস লক যেটাকে বলে, সিকিউরিটির কাজ করবে। এটা কিন্তু আমি ডাবল প্রেস করে কিন্তু বাইকটা স্টার্ট করে ফেললাম। দেখতে পাচ্ছেন চাবি কিন্তু আমার হাতেই রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Regal Raptor মোটরসাইকেল বাংলাদেশের official Facebook page Prince World এবং ইউটিউব চ্যানেলের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আউটিং এ চলে এসেছি Regal Raptor Y C R two fifty নিয়ে আজকে রিভিউ করার জন্য। আর আজকের রিভিউটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকে জানিয়ে দিব Regal Raptor Y C R two fifty এর ইঞ্জিন স্পেসিফিকেশন কত, কত টাকা মূল্য, কত টাকা ডিসকাউন্ট অফার দিচ্ছে, কি কি গিফট আইটেম দিচ্ছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু জানাবো। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও নোটিফিকেশন আসলে খুব সহজেই আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস আমি একটু সামনে থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন সামনে যে চাকাটা রয়েছে এটা কিন্তু একশো দশ সত্তর এবং রিম সাইজ কিন্তু পাচ্ছেন সতেরো। আর সামনের চাকাটা কিন্তু টিউবলেস টায়ার। তার পাশাপাশি সামনে যে রিমটা রয়েছে এটা কিন্তু অরেঞ্জ কালার করাই আছে, দেখতে পাচ্ছেন। এক্সট্রা করে কোনো ধরনের কালার বা মডিফিকেশন করতে হবে না। থ্রি পয়েন্ট ফাইভ এম এর কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন এই পাশে এবং অপর পাশে দুইটা ডিস্ক পেয়ে যাচ্ছেন। আসলে ডিস্ক এবং ক্যালিপার দেখলেই বোঝা যায় বাইকটা কতটা পাওয়ারফুল, এটা আসলে আমরা সব বাইকাররাই বুঝি। এবং এখানে কিন্তু এবিএস রয়েছে, সামনে কিন্তু এবিএস পাচ্ছেন। আর এখানে কিন্তু ইউএসডি সাসপেনশন পেয়ে যাচ্ছেন। সামনের ক্যালিপারটা একটু দেখাই, ক্যালিপারটা কিন্তু অনেক বড়, যেটা আসলে যখন আপনি এত হাই স্পিডিং একটা বাইক, এত সিসি একটা বেশি বাইক, যাতে আপনার যাতে ব্রেকিং সিস্টেমটা চমৎকার থাকে, এই জন্য ডিস্ক দুই পাশে দুইটা দিয়েছে। ডিস্কটাও কিন্তু অনেক বড় এবং ক্যালিপারটা কিন্তু অনেক প্রিমিয়াম সেগমেন্টের। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইমার্জেন্সি মোডে আছে। ইমার্জেন্সি দেওয়া মানে কিন্তু সামনে দুইটা ইন্ডিকেটর রয়েছে এবং লুকিং গ্লাস দুইটা একসাথে, এবং পিছনের যে ইন্ডিকেটর আছে ছয়টা কিন্তু একসাথে ব্লিঙ্ক করবে এবং লুকিং গ্লাসটা কিন্তু অসাধারণ। আর দেখতে পাচ্ছেন পিছনের যে টেল লাইটটা রয়েছে এটার কিন্তু ফাংশনটা কিন্তু অনেক সুন্দর, মনে হবে যে একটা জেট বিমান এরকম একটা ফিল আসবে। ডিজাইনটা কিন্তু টোটালি আলাদা। টেল লাইট কিন্তু মূলত এখানে থাকে, কিন্তু এটা টোটালি ডিফারেন্ট। টেল লাইটটা কিন্তু একদম ইন্ডিকেটরের সাথে কিন্তু আপনার ম্যাচ করে দেওয়া আছে। তার পাশাপাশি যে নাম্বার প্লেট হোল্ডার এখানে রাখবেন, এখানে কিন্তু একটা লাইট দেওয়া আছে যাতে নাম্বার প্লেটটা দূর থেকে অন্ধকার দেখা যায়।
পিছনে টায়ারটা একটু দেখিয়ে দেই, পিছনে কিন্তু রয়েছে একশো পঞ্চাশ সত্তর এবং রিম সাইজ কিন্তু সতেরো। Regal Raptor একটা জিনিস আমার কাছে যেটা ভালো লাগে, Regal Raptor স্পোর্টস সেগমেন্টের যে বাইকগুলো আছে এগুলো কিন্তু আপনার দুই হাজার চোদ্দ সাল থেকেই বাংলাদেশে আসছে, Prince World নিয়ে আসছে। স্পোর্টস সেগমেন্টের যতগুলো মডেল আছে প্রত্যেকটা মডেল দুই হাজার চোদ্দ সাল থেকে কিন্তু তারা একশো পঞ্চাশ সেগমেন্টে কিন্তু রেয়ার টায়ার দিচ্ছে, যেটা আসলে কোনো কোম্পানি কিন্তু আজ পর্যন্ত দেয় নাই। তার পাশাপাশি পিছনে কিন্তু থ্রি পয়েন্ট টু এম এর কিন্তু ডিস্ক রয়েছে এবং পিছনে কিন্তু এবিএস আছে। ক্যালিবার থেকে শুরু করে সবকিছু কিন্তু অনেক বড় এবং প্রিমিয়াম। টোটালি বাইকটাতে ট্রিপল ডিস্ক এবং ডুয়েল এবিএস কিন্তু ফাংশন পাচ্ছেন এবং এসসি প্রজেক্টের কিন্তু ডাবল ব্যারেল কিন্তু আপনি এক্সস্ট পেয়ে যাচ্ছেন। আমি একটু সাউন্ডটা শোনাবো, সাউন্ডটা কেমন এটা অবশ্যই সবাই আমাকে একটু কমেন্ট করে জানতে ভুলবেন না। ও মাই গড, অস্থির সাউন্ড। যারা আসলে একটু আনকমন সাউন্ড চাচ্ছেন, যাদের হলার লাগানো বাইক পছন্দ, একটু স্পোর্টস সেগমেন্টের সুপার স্পোর্টস বাইক চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন Regal Raptor Y C R two fifty. আর এটার ইঞ্জিনটা একটু দেখিয়ে দেই, ইঞ্জিনে কিন্তু Regal Raptor motorcycle branding করা আছে। তার পাশাপাশি বাইকটাতে রয়েছে twenty four point four B H P, বারো হাজার R P M, nineteen point four N M, যেটা আসলে সাত হাজার আরপিএম কিন্তু আপনাকে গেইন, যেটা আসলে সাত হাজার আরপিএম কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু রয়েছে একশো পঁয়ষট্টি এমএম এবং সিট হাইট কিন্তু পাচ্ছেন আটশো পনেরো এমএম। তার পাশাপাশি এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে বিশ লিটার এবং সিটিং পজিশন বলেন, রাইডিং পজিশন অথবা আপনার পিলিয়ন পজিশনে কিন্তু কমফোর্টেবল, কারণ এখানে কিন্তু জেল সিট কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা আসলে স্পোর্টস বাইক রাইড করে, স্পোর্টস বাইক লাভার রয়েছে, তারা সবসময় একটা প্যারা খায়, তাদের পিলিয়নের সিটটা অনেক ছোট থাকে এবং পিছনে কোনো গ্র্যাব রেলই থাকে না। কিন্তু এই বাইকটাতে কিন্তু আপনি গ্র্যাব রেল পেয়ে যাচ্ছেন, পিলিয়ন কিন্তু গ্র্যাব রেল ধরে খুব কমফোর্ট ভাবে কিন্তু বসে রাইড করতে পারবে এবং পিছনে যে সিটটা আছে এটাও কিন্তু যথেষ্ট চওড়া। আর এখানে কিন্তু বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন। তারপর ডিজিটাল ড্যাশবোর্ড মিটার পাচ্ছেন। আমি একটু সামনে এসে ডিজিটাল ড্যাশবোর্ড মিটারটা একটু দেখিয়ে দিব। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ডিজিটাল ড্যাশবোর্ড মিটার, যেখানে আপনার আরপিএম থেকে শুরু করে নিউট্রাল থেকে শুরু করে indicator, gear shifting, watch, each and everything কিন্তু ফাংশন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো লালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইমার্জেন্সি সুইচ। আমি আগেই বলেছিলাম যেটা ইমার্জেন্সি সুইচটা দিলে লাইট কিন্তু একসাথে ব্লিঙ্ক করবে। আর এখানে কিন্তু ইউএসবি হাব রয়েছে, যেটা আসলে প্রয়োজনীয় headphone, mobile, camera, action camera যেগুলো চার্জ আপ করার প্রয়োজন হয় সবই কিন্তু চার্জ আপ করতে পারবেন। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চাবি কিন্তু আমার হাতে রয়েছে, যে রিমোট কেসলক যেটাকে বলে, সিকিউরিটির কাজ করবে। এটা কিন্তু আমি ডাবল প্রেস করে কিন্তু বাইকটা স্টার্ট করে ফেললাম। দেখতে পাচ্ছেন চাবি কিন্তু আমার হাতেই রয়েছে। এরকম সব আনকমন ফিচার কিন্তু আপনি বাইকটাতে পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন ওয়ান প্রেস করার সাথে সাথে কিন্তু বাইকটা অফ হয়ে যাবে। সিকিউরিটির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডিভাইস, যেটা আসলে এটার মধ্যে বিল্ট ইন পেয়ে যাচ্ছেন। আর Regal Raptor Y C R দুটো কালার ভ্যারিয়েশন আমাদের কাছে থাকছে প্রিন্স ওয়ার্ল্ডে। দেখতে পাচ্ছেন গ্রে কালার, সিলভার কালার, যেটা আসলে সিলভার ইয়েলো কম্বিনেশনে রয়েছে আপনার সামনে, এবং আরেকটা কিন্তু ম্যাট ব্ল্যাক রয়েছে, যেটা আসলে ম্যাট ব্ল্যাক এবং রেড কালার আপনার মিক্সড করে ওটাকে কম্বিনেশন করেছে, দুটো কালারই রয়েছে। এবং YCR এর বর্তমান প্রাইস চার লক্ষ দশ হাজার টাকা। চার লক্ষ দশ হাজার টাকা থেকে দুই হাজার পঁচিশ জানুয়ারি মাস জুড়ে, পুরো মাস জুড়েই থাকবে সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট অফার দিচ্ছে প্রিন্স ওয়ার্ল্ড। এবং বর্তমান প্রাইস পড়ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। তিন লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে কিন্তু আপনি বাংলাদেশের মধ্যে পাওয়ারফুল এবং স্পোর্টস সেগমেন্টের আনকমন ফ্যাশনেবল বাইকটা পেয়ে যাচ্ছেন। যারা আসলে ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যেহেতু যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে লেটেস্ট যাতে লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। আর আমাদের দুইটা আউটলেট রয়েছে, প্রথম আউটলেট মগবাজার মোড় রাতের প্লাজার অপোজিটে, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়্যারলেস আড়ংয়ের শোরুমের বিপরীতে। দুইটা আউটলেটে আসলে কিন্তু রিগেলের প্রত্যেকটা মডেল কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা ঢাকাতে আছেন ঢাকা শোরুম ভিজিট করবেন, এবং যারা ঢাকার বাইরে আছেন ঢাকার বাইরে থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দশ হাজার টাকা বুকিং করবেন। বুকিং করার পর বাইক পাঠিয়ে দিয়ে আপনার গন্তব্যে বাইক রিসিভ করে কিন্তু পেমেন্ট করার ফ্যাসিলিটি থাকছে। এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।